তো যাই হোক দর্শক বন্ধুরা, এবার কিন্তু জমজমাট খেলা নিয়ে আসবে, যার কথা না বললেই নয়। এই খেলাটি কিন্তু তার বাড়ির কাছে লোকই বানিয়েছে। সে আমাদের আপনাদের ভালোবাসার দুই নয়নের একদম মনে কর ঝকঝকিনি, হাসি ফকফকিনি, সে আর কেউ নয় আমাদের
নাই বাবা।
আপা ধরেন।
কাকা আগে
তারা কিন্তু অলরেডি বুঝতে পেরেছে যে এখানে কোন একটা গ্যাঞ্জাম চলতেছে। যাই হোক,
নাই মাপো
আল্লাহ, তার বাড়ির কাছে লোকই বানিয়েছে। যাই হোক, ধন্যবাদ। আবার শুরু করেন।
ক্যামেরাম্যান সরি থাকেন। দেখো দাও আরো জোরে দাও।
মরতে যাবি ওই দিস তিনটি দিস
কে করে দি করে দে
কিছু করার নেই, এটা আপনার ব্যর্থতা। হ্যাঁ
আনি দে আরো একটা।
আমার মরতে যাবে
মোটি যাবে। হ্যাঁ,
হঠাৎ করে গেছিল তাই।
মনে হয় গেছে পিছনে কি তোর মাথা
দে করি দে দে করি দে দে কয়টা দে
ভাই, আসলে খেলাটি ওই বানিয়েছে, কিন্তু ও নিজেই পারে না।
কইলা ইটা আগে কইলাম মুড যাবে।
যাবে আমার। হ্যাঁ ওটা
ঠিক আছে,
আমার কথা পরে
তোর হঠাৎ করে গেছিল,
হঠাৎ করে গেছিল প্র্যাকটিসের সময়।
হ্যাঁ, ভুল হয়ে গেছে,
হঠাৎ করে গেছিল।
আসলে আমি যদি এখানে পারি, তাহলে তোর চ্যানেল মালিক হিসেবে এটা ছাড় দিতে হবে।
আমার ভুল হয়ে গেছে। তাহলে হ্যাঁ হ্যাঁ,
তাই না?
তাই আপনি যে চাপাটা সে বুঝলো না, সে এখানে চাপা দিল যে মরতে যাবে।
বাবা
চাপা কি আপু?
চাপা মানে বেশি
পারলাম না, সমস্যা কি? হ্যাঁ, মানুষকে দিতেও হলো না আমার।
পুরস্কার পাইলাম না, কি হলো? বাড়িতে বাড়িতে গেল না, তাই কি হলো? কারণ তো কেউ বাড়ি।
না, আমি বেশি লাগাইছি।
তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে, তোমার হইয়া অবাক জ্যোৎস্না ডাকলো সুরে।
যদি তোরে ভালো তাহলে আমি খাবো, আমার বেশি কাজে লাগে।
হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে।